চলতি বছরের তেসরা জানুয়ারিতে জুটমিল শ্রমিকদের সাথে ত্রিপাক্ষিক চুক্তি করার পরেও শ্রমিকরা সেভাবে কোনো সুবিধাই পাচ্ছেন না, এমনই অভিযোগ তুলে সারা রাজ্যব্যাপী একুশটি ট্রেড ইউনিয়ন ছাব্বিশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত প্রত্যেকটা মিলে একত্রিত হয়ে বিক্ষোভ কর্মসূচি পালন করার ডাক দিয়েছেন। গতকাল বৃহস্পতিবার ভদ্রেশ্বরের শ্যামনগর নর্থ জুট মিলের শ্রমিকরা তাদের বিভিন্ন সমস্যা জানিয়ে অবস্থান বিক্ষোভ শুরু করে। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
কলের শ্রমিকরা আছেন, তাদের যে পাওনা গন্ডা, তাদের যে গ্র্যাচুইটির টাকা এককালীন ভাবে কাজ শেষ করলেই টাকাগুলো, এগুলো আমরা এখনো পর্যন্ত উপেক্ষিত হয়ে রয়েছে। যারা নিউ এন্ট্রান্ট আছে তাদেরকে এলআইসি প্রকল্পে তাদেরকে নিয়ে আসা হবে, এই কথা চুক্তিতে আছে, কিন্তু এখনো পর্যন্ত সেগুলো চালু করবার ব্যাপারে ম্যানেজমেন্ট না উদ্যোগ গ্রহণ করেছে, না সরকারের পক্ষ থেকে কোনো তাদের প্রতি চাপ সৃষ্টি করা হয়েছে বা কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এইভাবে সমস্ত চটকলের শ্রমিকরা, সেই শ্রমিকরা তাদের যে অবস্থা ছিল, আজকে আপনারা জানেন যে যেভাবে জিনিসপত্রের দাম বৃদ্ধি পাচ্ছে, যেভাবে সবজির দাম, যেভাবে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম যেভাবে বৃদ্ধি পাচ্ছে, সমস্ত শ্রমিককে তাদের এই বাজার থেকে সংগ্রহ করতে এবং শিক্ষার ক্ষেত্রে যে ব্যয় ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, স্বাস্থ্যের ক্ষেত্রে যে সমস্ত ব্যয়, ওষুধপত্রের দাম যেভাবে প্রতি
पसीना बहाया, उसके बदले में उसको कितना दो लाख, तीन लाख, चार लाख ग्रेजुटी पी एफ है, वो भी आप मार के बैठे हुए हैं। कौन ने आपको अधिकार दिया? एग्रीमेंट जनवरी में जो हुआ, एक साल हो गया, आपके जो स्वार्थ लायक एग्रीमेंट है वो तो आप लागू कर रहे हैं, नया मशीन बैठा रहे हैं, छटैया कर रहे हैं, लेकिन जो मजदूर का हक है, नया से वो कोई चीज नहीं मांग रहा है। जो पुराना से देते आया है, हम लोग देते आए हैं, लेते आए हैं, उसी को लागू करने के लिए उसमें भी तुम्हारा मैंने पसीना छूटा है, तो मजदूर का क्या होगा? इस ये सभी यूनियन ने तो सिद्धांत किया कि छब्बीस तारीख से इकतीस तारीख तक जब तक के मालिक को कान में जू नहीं रहता है कि हाँ ना हमको कुछ करना है, उस दिन तक ये लड़ाई चलता रहेगा। आज मैं सभी यूनियन की तरफ से इस गेट के ऊपर दर्शाना चाहते हैं कि मजदूर हतोत्साही मत होइए कि मिल में कोई नहीं है। हम जानते हैं कि कुछ ऐसा वर्ग है, एक ऐसा वर्ग है कि मैनेजमेंट से मिल के शोषण कर रहा है। मजदूर को लग रहा है कि हम किधर जाएं।
তিনি মেনে নিয়েছিলেন এবং সেই সময় এটা ওই চুক্তিতে এটা উল্লেখিত হয়নি, কিন্তু এই কুড়ি টাকা করে উপস্থিতির যে ভাতা, এই ভাতা প্রত্যেকটা শ্রমিক পাবে, এই চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। কিন্তু এখনো পর্যন্ত সেই চুক্তি আমাদের এই জুট মিলগুলিতে চালু করা হয়নি। আমরা দেখেছি যে ম্যান মেশিন রেশিও নিশ্চিত আধুনিকীকরণ চাই, আধুনিকীকরণ করতেই হবে। আধুনিকীকরণ ছাড়া সমাজ কোনো ব্যবস্থা উন্নত হতে পারে না, এগিয়ে যেতে পারে না। আধুনিকীকরণ অবশ্যই দরকার, কিন্তু এই আধুনিকীকরণের নামে শ্রমিকদেরকে শোষণ করা, শ্রমিকদের উপরে কাজ চাপিয়ে দেওয়া, শ্রমিকদের উপরে কাজের বৃদ্ধি বাড়িয়ে দেওয়া, কোন শ্রমিকদেরকে থ্রেট করা যে তুমি এই কাজ করতে পারলে করো, না হলে তুমি বাইরে বেরিয়ে যাও, না হলে তুমি এই উৎপাদন দিতে পারলে দাও, না হলে তুমি চলে যাও। এই যে যে থ্রেট এবং এই যে তাদের শ্রমিকদের উপরে যে চাপ বৃদ্ধির যে কর্মসূচি, এটা আমাদের এই ম্যানেজমেন্ট এবং সরকারের পক্ষ থেকে উদাসীনতার কারণে তৈরি করা হবে। সেই কমিটি সমস্ত মিলে ঘুরবে, সমস্ত স্টেক হোল্ডারদের সঙ্গে কথা বলবে, সমস্ত প্রতিনিধিদের সঙ্গে কথা।
আজকের সভাতে আপনাদের মানে ট্রেড ইউনিয়ন এদের এই এই সভাতে অংশগ্রহণ করেছেন, কি জন্য করেছেন আর আপনারা কতটুকু আশাবাদী যে আপনার কোম্পানি আপনাদের কথা শুনবে?
তারা চালু করছে না। लागू नहीं करने का कारण पूरा पश्चिम बंगाल में जगह जगह में ये चुक्ति लागू करने का विरोध में मालिक लोग और ज्यादा हमला मजदूर पर चला रहे हैं।
আজকে এটা কেন্দ্র সরকারের ডাকা একুশ ট্রেড ইউনিয়ন আজকে ধর্ণা প্রদর্শন চলছে, এটা ছ দিন চলবে।
हर मिल में आपको पुराना आदमी को बैठा के नए आदमी को काम देना शुरू किया, क्योंकि पुराना आदमी कुछ बोलने चाहता है तो सुनने का जरूरत नहीं है।
এই আজকে ধর্ণা চলবে, আবার একত্রিশ তারিখে সেম ধর্ণা চলবে। তা সত্ত্বেও যে এগ্রিমেন্ট আমাদের হয়েছে, এগ্রিমেন্ট যেটা তিন বছরের হওয়া কথা, সেটা আর পাঁচ বছরের এগ্রিমেন্ট হলো, সেই এগ্রিমেন্ট এখন অবধি লাগু হয়নি।
आप लोग आगे वक्ता से सुने हैं, नोटिस फोटिस से सब उठ गया बहुत रोज पहले।
এগ্রিমেন্টের কিছু অংশ লাগু হয়েছে, যেটা ম্যানেজমেন্টের ফায়দা হবে, মালিকের ফায়দা হবে, সে অংশটা লাগু করে ম্যানেজ ওয়ার্কারদের যেটা মানে পাওনা, যে পাওনাটা আমাদের এগ্রিমেন্ট করে এসছে, সেই এগ্রিমেন্টটা এখন অবধি লাগু করেনি।
मजदूर का अंदर में मालिकों का दलाल लोग चुक्ति का पहले से एक आवाज था हर मिल में सब यूनियन बराबर है, कोई कुछ करने वाला नहीं है। ये बोल के मजदूर को गुमराह किया।
আজকে যে আমরা এই ধর্নায় বসেছি তার মূল্য কারণ হলো যে আজকে ট্রান্সফারের নামে যেইভাবে ওয়ার্কারকে ছাঁটাই করে দেওয়া হচ্ছে, নতুন মেশিন নিয়ে এসে মেশিনের ওয়ার্কলোড এত বাড়িয়ে দিচ্ছে, যেখানে মজদুর মজদুর আর পাচ্ছে না, সেই জায়গা থেকে ছেড়ে চলে যাচ্ছে।
जो मजदूर उसका मुंह से बात निकलता रहा चट्टल में, मालिक उसका फायदा लिया। आज चुक्ति होने का बाद नया मजदूर का जो रेट देने का था न्यू इंटरेस्ट लोग का, वो लोग को दिया। बाकी कोई मजदूर को जो हक था वो नहीं मिल रहा।
ওই জন্যে আজকে এই আমাদের ধর্ণা প্রদর্শন। এরকম অনেকগুলো কারণ আছে মিলে আজকে আট ঘন্টা কাজ কোনো জায়গায় কন্টিনিউ নেই।
क्यों नहीं मिल रहा है?
আট ঘন্টা আজকে আমাদের জুট মিলে কিছু জুট মিল আছে, যেরকম শ্যামনগর, আপনার নর্থ ব্রুজ, জ্ঞানদাস, এইসব মিলগুলো আট ঘন্টা কন্টিনিউ চলছে, সেইখানে খাবার ব্যবস্থা, যে ক্যান্টিনের ব্যবস্থা, সেই ক্যান্টিনের ব্যবস্থা নেই।
जैसा सरकार का साथ जो ये था, छह महीने के अंदर में तमाम चुक्ति मजदूर का लागू होगा। और उसी का साथ साथ आधुनिकीकरण का भी बात था, लेकिन मालिक लोगों ने पूरा बंगाल में उसका आधुनिकीकरण का ऊपर में जोर दिया।
আমরা চাই যে ওয়ার্কারের আট ঘন্টার যদি কাজ থাকে সেখানে ক্যান্টিনের ব্যবস্থা যে এগ্রিমেন্ট করে হয়ে এসেছি আমরা, সেই এগ্রিমেন্টগুলো লাগু করে এক ক্যান্টিনের ব্যবস্থাও লাগু করে।
मजदूर का जो देने का है उस पर कोई एक
আপনার নামটা?
আমার নাম রামাচন্দ্র রায়, ডিইউসিসি, অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লকের ফরওয়ার্ড ব্লক পার্টি, পশ্চিমবাঙ্গাল জুট ফেডারেশনের সেক্রেটারি রামাশঙ্কর রায়।
इंची आगे नहीं बढ़ रहा है। आप लोग जानते हैं, इसका पहले पांच दिसंबर को हम लोग श्रम मंत्री का पास तमाम यूनियन।
আজকে মূল বিষয়টা কি? আজকে কিসের মিটিং?
আজকে আমাদের চটকল শ্রমিকদের জন্যে গত তেসরা জানুয়ারি দু হাজার চব্বিশ সালে যে ত্রিপাক্ষিক চুক্তি হয়েছিল সমস্ত জুট মিলের শ্রমিকদের স্বার্থে, তাদের পার্মানেন্ট করার বিষয়, তাদের প্রতিদিনের রোজ পাওয়ার বিষয়, তাদের অবসরকালীন যে সুবিধাগুলি আছে, গ্র্যাচুইটিগুলি, সেগুলোকে এককালীন পাই সঙ্গে সঙ্গে দেওয়ার যে বিষয়, এগুলো নিয়ে চুক্তি হয়েছিল। সেই এবং একজন শ্রমিক কতটা উৎপাদন করবে, একজন শ্রমিক কটা কারখানায় কটা ইয়ে কল চালাবে, এগুলোকে ঠিক করবার কথা ছিল রাজ্য সরকারের কমিটি। কিন্তু এখনও পর্যন্ত প্রায় এক বছর হতে চলল, আমাদের এই চুক্তি এখনও পর্যন্ত শ্রমিকদের স্বার্থে চালু করা হয়নি, লাগু করা হয়নি। সেই কারণে আমরা সারা রাজ্য জুড়ে একুশটা ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে আমরা ঠিক করেছি যে এই দাবি আদায়ের জন্যে আমাদের যে লড়াই, আমাদের যে সংগ্রাম, এই শ্রমিকদের নিয়ে আমাদের এটা চলবে। এবং তার প্রথম ধাপ হিসেবে ছাব্বিশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত প্রত্যেকটা মিলেতে আমরা একুশটা ট্রেড ইউনিয়ন একত্রিত হয়ে এই প্রতিবাদ, এই বিক্ষোভ জানাচ্ছি এবং তারই অঙ্গ হিসেবে আমরা শ্যামনগর নর্থ জুট মিলে আজ থেকে আমাদের এই অবস্থান শুরু হচ্ছে।
এটা কি পুরো মানে রাজ্যতে যতটা?
পুরো রাজ্যে, আমাদের পশ্চিমবঙ্গ গোটা রাজ্যেই, কারণ চটকল আপনারা জানেন যে আমাদের চটকল হচ্ছে বাংলার একমাত্র শিল্প। সেই কারণে এই সারা বাংলা জুড়েই, বিশেষ করে হুগলি নদীর উভয় তীরে যে সমস্ত চটকলগুলি আছে, তাদের যে সমস্যা, সেই সমস্যাকে সমাধানের জন্যেই আমাদের এই শ্রমিকদের সাথে এই অবস্থান, এই বিক্ষোভ, এইটা চলবে।
আচ্ছা, এই সভাতে টিএমসির মানে কোন ট্রেড ইউনিয়ন সমর্থক আছে?
না, আমাদের টিএমসি ট্রেড ইউনিয়ন এর সঙ্গে যুক্ত নয়।
কেন নয় এটা?
এটা তো এই একুশটা ট্রেড ইউনিয়নের সঙ্গে আমাদের যে দাবিগুলি আছে, সেই দাবিগুলোর সঙ্গে তারা একমত হতে পারেনি এবং তারা যেহেতু সরকার পক্ষ আছে, সেই সরকারের পক্ষে তারা আলাদা করে তাদের একটা ডিম্যান্ড দেওয়ার চেষ্টা করেছে। বিশেষ করে আমরা যেমনি পার্মানেন্টের বিষয়টা নিয়ে আমাদের যে প্রস্তাব ছিল, সেই প্রস্তাবকে ঘেঁটে দেওয়ার জন্যে ওরা অন্য ধরনের প্রস্তাব দিয়েছিল, যেগুলো শ্রমিকদের স্বার্থে নয়। সেই কারণে এরা ওরা আমাদের সঙ্গে এটা নেই। আমরা একুশটা ট্রেড ইউনিয়ন একসাথে আছি আমরা এই চেয়েছি আমাদের যে ত্রিপাক্ষিক চুক্তি হয়েছে, এই চুক্তিতে ম্যানেজমেন্ট আইজেএম এর পক্ষ থেকে সই করেছে, এই চুক্তিতে আমাদের শ্রমমন্ত্রী সই সই করেছে, এই চুক্তিতে একুশটা সমস্ত ট্রেড ইউনিয়নের লিডাররা সই করেছে।
আপনারা এখন কি চেয়েছেন?
এই ত্রিপাক্ষিক চুক্তিটা জুট মিলে যেভাবে লেখা, যেভাবে চুক্তিতে লেখা হয়েছে সেইটা চালু করা হোক।
আর মেশিন সম্বন্ধে নিয়ে কী বলবেন?
ওটাই তো মেশিন ম্যান, তাতেই চুক্তিতেই আছে ম্যান মেশিন রেশিও, একটা শ্রমিক কটা মেশিন চালাবে এটা ঠিক করবে ম্যানেজমেন্ট একা নয়, এটা ঠিক করবে রাজ্য সরকার একটা কমিটি তৈরি করবে, সেই কমিটি সারা রাজ্যের সমস্ত জুট মিলে ঘুরবে, সমস্ত শ্রমিকদের সঙ্গে কথা বলবে, ইউনিয়নের সঙ্গে কথা বলবে, ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলবে, বলে তারা ঠিক করে দেবে যে একটা শ্রমিক দুটো কল চালাবে না চারটে চালাবে না কটা চালাবে, সেটা ঠিক করে দেবে সেই কমিটি। রাজ্য সরকার এখনো পর্যন্ত সেই কমিটি চালু করেনি।
আপনার
পার্মানেন্টের পার্মানেন্টদের বিষয়টা এখনো পর্যন্ত এটা এখনো পর্যন্ত এরা চালু করেনি।
আপনার নামটা?
অবসরদের জন্য যে সুবিধা সেটা চালু করে। এই জন্য আমি গৌতম সরকার, সিএমইউ প্রেসিডেন্ট।
আপনার নামটা? আপনার নাম?
ভদ্রেশ্বর থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য পৃথ্বী সাহু রিপোর্ট। কাজ খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।